হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সকালবেলায়। সকালবেলা বলতে এখন বাজে, আজকে তাড়াতাড়ি উঠেছি, এখন বাজে 10:40। উঠে পড়েছি, উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে চা বসিয়ে দিয়েছি। তারপরে এই দেখো বিছানা গুছানো হয়ে গেছে, ঘরটা ঝাড়ু মারা বাকি আছে, বিছানাটা গুছিয়ে ফেলেছি। আর প্রচুর গরম হচ্ছে ঘরটা, ঘরটা পুরো গরম হয়ে গেছে, তার জন্য দরজাটা খুলে দিচ্ছি, প্রচুর গরম হয়ে গেছে ঘরটা। এই যে দরজাটা একটু খুলেছি, তারপর তোমাদের দাদাভাই আবার বলছে দরজাটা দাও। আবার এই যে চাটা করা হয়ে গেছে, মুড়িতে চানাচুর হচ্ছে পেঁয়াজ, তারপরে শসা মাখিয়েছি মুড়িতে। আর এখানে অনেক দিন, সত্যি বলছি অনেক দিন পর চা খাচ্ছি, আজকে দুধ চা খাচ্ছি। মানে গরম পড়াকালীন তো চাই খাওয়া হয়নি, আর শরীরটাও কেমন হচ্ছিলো তার জন্য চাটাও করিনি। মানে অনেক দিন পর চা খাওয়া হচ্ছে দুধ চা, তার জন্য তাড়াতাড়ি টপ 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 করে খাচ্ছি, দেখতে পাচ্ছ? বিস্কুট দিয়ে চা দারুণ খেতে লাগে, জাস্ট কম্বিনেশানটা হেভি। আর প্রথমে জল খেয়ে নিয়েছি, তারপরে এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি। এত গরম হচ্ছে তার জন্য উঠে পড়লাম ঘুম থেকে, নাহলে আর একটু ঘুমালে হতো। এত গরম হচ্ছে কি বলবো, কুলার চলছিল তাতেও গরম হচ্ছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখনও। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে কিনা অবশ্যই জানাবে। আর আমাদের এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, এখনও হয়নি কমপ্লিট, খাওয়াই দিয়ে শুরু করেছি আমি। তোমাদের দাদাভাই এখন ওইদিকে রেডি হচ্ছে। এই যে রেডি হয়ে হয়ে গেছে। আমাকে দেখছে আমি খাচ্ছি বলে, আমি ওই জন্য হেসে ফেলেছি। তোমাদেরকে পাঁপড় দেখাচ্ছি, পাঁপড় দিয়ে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, কেউ স্কিপ করো না। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই সবজি কিনতে যাচ্ছে, কিছু সবজি বলতে মাছ কিনতে যাচ্ছে। এই যে আমি ঝাড়ুটা মেরে নিই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বিছানাটা তখন গুছানো হয়ে গেছিলো। এই যে ঘরেরটা ঝাড়ু মারা হয়ে যাওয়ার পর এবার বাইরেটা ঝাড়ু মারবো। এই যে চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে ঝাড়ু মারছি, আমার প্রতিদিনকার ডিউটি এটা, ঠিক আছে, প্রতিদিনকার ডিউটি, ঘরের বউদের এইটাই ডিউটি। আমি আবার বউ হয়ে গেলাম। হ্যাঁ, ঝাড়ুটা মেরে নিই।
আর কদিন পর তো দেশেই চলে যাব। চলো, এই যে ঝাড়ু মারা হয়ে গেছে। এক বছর পর দেশে এসেছি, সবাইকে এক বছর পর দেখবো, কত খুশি বলো তো আমি। চলো এই যে বাসনগুলো মেজে নেই, এই যে বাসন ফাসন মাজছি, তোমাদের দাদাভাই চলে এসেছে। এই যে কিচেনে এসে এই যে কলা কিনছে, এই দেখো কলা দেখাচ্ছে যে মাছ আছে, কি মাছ আছে জানি না, চলো দেখা যাক কি মাছ আছে। কলা কিনে নিয়ে এসেছে, দেখাচ্ছে আবার তোমাদেরকে।
বাবু তুমি কলা খাও, তোমার শরীরের কোটায় হচ্ছে না।
এক বছর পর দেশে যাব, তোমাদের দাদাভাইও প্রচুর হ্যাপি, আমিও প্রচুর হ্যাপি, কারণ এক বছর পর সবাইকে দেখতে পাবো। ওর মা বাবাকে দেখতে পাবো, আমি আমার মা বাবাকে দেখতে পাবো, সবাইকে দেখতে পাবো, প্রচুর হ্যাপি।
ভেঙে দেবো, জল ছড়ে ভেঙে দেবো। বাড়ির কি বার কিছু হচ্ছে?
কতটা হ্যাপি বুঝতেই পারছো এক বছর পর।
কিসের মানে?
এই যে কত বড় বড় মাছ এনেছে দেখেছো, চিংড়ি মাছ এনেছে কত বড় বড়। চলো কাটি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো কাটা হচ্ছে এখন। এই চিংড়ি মাছগুলো কাটতেই দেরি, নাহলে দেরি না।
হ্যাঁ,
এমনি মাছ এমনি খোসা খোসা ছাড়িয়ে নিলে হয়ে যায়, এই মাছ কাটতে কাটতেই দেরি হয়ে যায়।
সাথে একটু কালো কালো করে বেরিয়ে যাবে, আমার দিকে তাকাতে। অফিসে
ঠিক আছে, আমরা দুজনে বক বক করছি,
ওরা গরুর মতো খাবে, খোলা ছেড়ে দিলে খাবে।
মানে খেতে বসে বলছি আর কদিন বাকি, শুতে শুয়েছি বলছি কদিন বাকি, মানে আর ধৈর্য নেই আমাদের, ধৈর্য হারা হয়ে যাচ্ছি।
আচ্ছা,
মানে কতদিন পর যাচ্ছি বুঝতেই পারছো, প্রচুর এক্সাইটেড। আর আমরা কি গল্প করছি আর হাসছি।
ভালো
এখন মনটা হ্যাপি রাখতে হবে, তাই না? কারণ অনেক দিন পর আমরা দেশে যাচ্ছি, আর দেশের মানুষও অনেক এক্সাইটেড।
যেটা করবে গোটা গোটা কাটতে হবে।
কতদিন পর বন্ধু বান্ধব, মা বাবা, শ্বশুর শাশুড়ি, ননদ সবাইকে দেখতে পাবো। চলো মাছ কাটা রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। চলো এবার স্নানে যাব, অনেক দেরি হয়ে গেছে। এই যে স্নান থেকে চলে এসেছি। আজকে আবার বৃহস্পতিবার, আজকে পুজো করতে হবে। এই যে চলো কালকে জামা কাপড়গুলো তুলেছি, সেগুলো সব তুলে আনি ওই ধার থেকে, তারপরে এই ধারেরগুলো তুলবো। মানে কত কালকে কাচাকুচি করেছে বুঝতেই পারছো, এইদিকে ভর্তি হয়ে গেছে, ফের ওইদিকে দিতে হয়েছে জামা কাপড়গুলো। এই যে জামা কাপড় তুলছি।
এখন 12টা বেজে গেছে হয়তো। স্নান টান করে এইমাত্র এলাম, এসে জামা কাপড়গুলো তুলছি। আমার মতো নড়বড়ে মানুষ আর একটা দুনিয়ায় নেই, কারা আছে জানি না, কিন্তু আমি মানে স্নান করার পর এত ঘুম পাই কি বলবো, মানে শরীরটা দুর্বল মতো হয়ে যায়, প্রচুর ঘুম পায়। এই যে জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার ভেজে জামা কাপড়গুলো দেবো। চলো, এখনো কত কাজ বাকি, আমি নড়বড় নড়বড় করে সব জামা কাপড়গুলো দেবো।
আমি আছি তো, ভয় করতে হবে না।
আর গামছাটার দেখলে কি বলবে তোমরা, দেখো এত মানে হাত দিলে তো তোমরা বুঝতেই পারবে না, তোমরা তো এখানে বুঝতে পারছো বেশ মোটাই আছে গামছাটা, কিন্তু এত পাতলা ছিঁড়ে গেছে মাঝখান দিয়ে, কি বলবো, মানে গরিবের থেকেও অধম আমরা। তোমাদের দাদাভাই বলছে কি যে দেশ থেকে এসে আর দেশে যাব না, আগের বারে ওই কথাটাও বলেছিল যে দেশ থেকে এসে আর দেশে যাব না, অনেক দিন বাদে যাব, তাও এক বছর প্রায় পরে যাচ্ছি। আবার ফের এখনও যাইনি, এখন থেকে বলতে শুরু করে দিয়েছে যে দেশ থেকে আসার পর আর দেশে যাব না। হ্যাঁ, আমি বলছি ঠিক আছে। চলো জামা কাপড় দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নিই। কালকে রাত্রেবেলা ঘর মুছেছি, এত গরম হচ্ছিলো কি বলবো ঘর মুছতে মুছতে। চলো জলটা ভর্তি হয়ে গেছে, বন্ধ করে দিই, লাইট ফাইট বন্ধ করে দরজাটা দিয়ে দিই, এবার ঘরটা মুছে নেব। আর কালকে ঘরটা মুছছি কি বলবো, এত গরম হচ্ছে, গা দিয়ে ঘাম পুরো ঝরছে, জামাটা ভিজে গেছে আমার। তারপর জামাটা আবার চেঞ্জ করে অন্য জামা পরলাম, মানে জামাটা পুরো ভিজে গেছে ঘামেতে। ছবার ঘরটা মুছেছি, বুঝতেই পারছো না। দেশের ঘরে এত চটচট করে না, এইখানের ঘরগুলো কেন এত চটচট করে বুঝতে পারি না। একটা ঘরের মধ্যে রান্না বান্না করি বলে তার জন্যই মনে হয় ঘর ফর চটচট করে। তাই জন্য ভাবলাম ঘরটা মুছেই নিই, কালকে বৃহস্পতিবার, আজকে মুছেই নিই। এই যে পাখাটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরটা মুছছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, সবাই জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। ভালো লাগানোর চেষ্টা করি, কতটা হয়ে ওঠে জানি না, তাও দেখো আমার ভিডিওটা। চলো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার আলপনা দেব। এই যে আলপনা দেবো এবার।
আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। কেমন আলপনা দিই আমি জানি না, তোমরা অবশ্যই জানাবে আমার আলপনা দেওয়াটা কেমন হয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে। লাস্টবারে ভালোভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে? সব রকমই পারি একটু আধটু। আর রবিবার সরি বৃহস্পতিবারে যেন আলপনা দিলে মনে হয় না যে পুজো করেছি, তার জন্য আমি আলপনা মানে মাঝে মাঝে ভুলে যাই যে আজকে বৃহস্পতিবার। আর ওপরে যখন যাই তখন মনে হয় যে আজকে বৃহস্পতিবার, সবাই আলপনা দেখে দেখতে পাচ্ছি, তারপরে এসে আবার আলপনা দেবো। এক একদিন তো আবার নিচে এসে ভুলেই যাই যে আলপনা দিতে হবে। মানে এত ভুলু মন হয়ে গেছি কি বলবো, এত এক্সাইটেড যে দেশে যাবো তার জন্য সব ভুলে যাচ্ছি। ব্যাগপ্যাক গুছানো হয়ে গেছে, তো সেই ভিডিওটা পেয়ে গেছো তোমরা। কিছু জিনিস বাকি আছে সেগুলো পেটিতে আর তোমাদের দাদাভাইয়ের ব্যাগে ঢোকাতে হবে। জামাটা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছিলাম, সেই জামাগুলো সব ঢোকাবো। এই যে জল শেষ হয়ে গেছিলো, সে একটু জল নিয়ে এলাম, ভালো করে আলপনাটা দেওয়া হবে। ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এই প্রথমবার আমি প্লেনে করে যাব, এই প্রথমবার। এত এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড। জানি না ওঠার পর আমার প্লেনেতে কী হবে। তোমাদের দাদাভাই উঠেছে অনেকবার, আমি এই প্রথমবার, জানি না ওঠার পর কী হবে। ভয়ও লাগছে আর মজাও হচ্ছে। জানি না শরীরটা কি দুর্বল হয়ে যাবে, জানি না কী হবে।
এই যে এখনও আলপনা দেওয়া কমপ্লিট হচ্ছে, এখনও হয়নি। এখনও সবজি কাটা বাকি, এখনও সবজি কাটা হয়নি। মাছটা ধুয়েই চলে গেছিলাম স্নানে, স্নান থেকে এসে তো নড়বড় নড়বড় করতে করতে হয়েই গেল, 12:45 তো বেজেই গেল। এখন সবজি কাটা বাকি আছে। প্রচুর নড়বড়ে, প্রচুর। আমি আগে আমার মাকে দোষ দিতাম, তুমি অত নড়বড় নড়বড় করে কাজ করো কেন, একটু তাড়াতাড়ি কাজ করতে পারো না? এখন আমি নিজেই হয়ে গেছি। ওদের কথাগুলো মনে হলে এত হাসি পাবে, কি বলবো। কতদিন পর আমার মাকে দেখবো, আমার মানে কি ভালো যে লাগছে কি বলবো। কতদিন মাকে দেখিনি। আমার আলপনা আঁকাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ। এই যে আলপনা আঁকা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি। সেবা দিয়ে প্রায় হয়ে গেছে, এবার শাকটা বাজালেই হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার বলে না সবাই তাড়াতাড়ি করে শাক বাজাচ্ছে, সব শোনা যাচ্ছে। আজকে ভাগ্যিস তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, নাহলে প্রচুর লেট হয়ে যেত। পুজো করা হয়ে গেল। যে পাখাটা সরিয়ে দিয়ে এবার ওপরে যাব, বেলপাতা আনতে যাব। বৃহস্পতিবারে বেলপাতা ঠাকুরকে ফুল ফুল দুলপো নাই দেওয়া হয়, বেলপাতাটা দিলেই ঠাকুর খুশি। ঠিক আছে, এটা আমার মা শিখিয়েছে। চলো ওপরে যাব। এই যে ওপর থেকে চলে এসেছি বেলপাতা নিয়ে, 5টা বেলপাতা নিয়ে এসেছি। ছোটো একটা কালী ঠাকুর আছে, ওটাকেই দেবো, ওটাকেও দেবো, তার জন্যে যে দিয়ে দিচ্ছি। তোমরা বললে পুজো ফুজো করে তারপর বেলপাতা দিচ্ছ, কী করবো বলো, প্রচুর লেট, আমার টাইমের অভাব প্রচুর।
চলো এবার সবজি কাটা হবে, সব কিছু এবার হলো। চুলটা খুলে এবার সবজিটা কেটে নেব ঝাপাঝাপ করে। চুলটা খুলে নিই। চুলটা প্রচুর ছোট হয়ে গেছে না, চুলটা কেটেছি তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি কেটেছি যাতে তাড়াতাড়ি বেড়ে যায়। এই যে সবজি নিয়ে বসে পড়েছি, কাটবো এবার। এই যে কাটা কাট কমপ্লিট হয়ে গেছে, এবার কড়াতে দিয়েও দিয়েছি ডাঁটা, ভাজা হবে। ডাঁটাটা ভেজে তুলে নেবো এই চিংড়ি মাছটা। চলো রান্না বান্না করে নিই। এই যে সয়াবিন আলু ভেজানো আছে, তোমাদের আলপনা একটু ভালোভাবে দেখিয়ে দিই, দাঁড়াও আগে বাইরেটা দেখে নাও। অল্প রোদ করেছে, বেশি রোদ করেনি। এই যে আলপনাটা কেমন হয়েছে আঁকাটা অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? এখনও শুকায়নি, হালকা শুকিয়েছে। দুদিকে শাঁখ করেছে তো, শাঁখের কি অবস্থা। চলো এই যে রান্না প্রায় শেষের দিকে বলতে গেলে, তরকারিটা হতে হচ্ছে, তারপর মাছের ঝাল মানে চিংড়ি মাছের ঝালটা হলেই হয়ে যাবে। এই যে চিংড়ি মাছ। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম দুপুরের মেনু নিয়ে। চলো দেখিয়ে দেখি রান্না হয়েছে। প্রথমে দেখা এই যে চিংড়ি মালাইকারি করেছি, দেখতে পাচ্ছ না চিংড়ি মালাইকারি নয়, এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল করেছি। এই যে চলচলি করে ঝাল ঝাল করেছি। এই যে এখানে আছে স্যালাড, স্যালাড আছে শসা, পেঁয়াজ, লেবু, এখানে আছে নুন, আর এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছি মাখো মাখো করে। এই যে গরম গরম ভাত। আজকে কিছু করিনি, আলু ভাজা করিনি, তাই তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখ, আলু ভাজা করিনি বলে। প্রতিদিন আলু ভাজা খাওয়া ভালো না তো। এই ভাত বাড়ছি। এখানে দিচ্ছি লেবু, পেঁয়াজ, শসা, তো শসা দিচ্ছি, শসা। আমি এবার ভাত বাড়িয়ে নিই।
যে ভাত, এই যে দুজনের থালায় বেড়ে নিয়েছি। এই যে আজকের এই মেনু। আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফলো অবশ্যই করবে। টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাইকে টাটা।